পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জীর নেতৃত্বে আগরতলার বাইপাস এলাকা থেকে দুটি বাইক সহ দুজন চোরকে আটক করতে সক্ষম হয় পুলিশ এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সদর এসডিপি দেব প্রসাদ রায় জানান দুটি বাইক চুরির মামলা নথিভুক্ত করা হয় থানায় সেই মামলা অনুযায়ী নামে পুলিশ এবং তদন্তে নেমে এলাকাবাসীদের সহযোগিতায় দুজন চোরকে পাকড়াও করতে সক্ষম হয় একজন সুমন ভট্টাচার্য এবং অপরজন বিশ্বজিৎ সাহা এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে তথ্য অনুযায়ী বাইপাসের জঙ্গল থেকে দুটো বাইক উদ্ধার

বিশ্বজিৎ সাহেব এদেরকে ধরার পর ওদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং ওদের কাছ থেকে এই দুটো বাইকের ঠিকানা এবং তথ্য সত্ত্বে এগুলি বাইপাসের পাশের জঙ্গল থেকে এগুলিকে উদ্ধার করা হয় একটা নভেম্বর মাসে একটা ডিসেম্বর এই মাস আজকে পাওয়া গেছে আজকে পাওয়া এখন এদেরকে আমরা কোর্টে পাঠাচ্ছি নির্দিষ্ট কেস নেওয়া হয়েছে রিমান্ডে এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় বাকি যারা দুই তিনজন আরো ইনভলভ আছে ওদেরকে